জাপানে ফুলের রাজ্য, আমি এক কথায় যদি বলি, মানে প্রতিটা সিজনে তো ফুল আছে।
One, two, three, four.
অসাধারণ একটা সময়, অসাধারণ কিছু ফুল, অসাধারণ একটা মুহূর্ত, যেটা ঠান্ডাও না গরমও না, মানে পরিবেশটা অন্যরকম, যেটা ফিলটা অন্যরকম। এই ফুলগুলা আপনার মন মাইন্ড সবকিছু ফ্রেশ করে দিবে। আর এটার নাম হচ্ছে কসমো ফুল, ফুলের রাজ্য আমি এক কথায় যদি বলি, মানে প্রতিটা সৃজনে তো ফুল আছে। কি অপরূপ সৌন্দর্য, প্রতিটা সৃজনে হচ্ছে এরকম, মানে যে কোনো সৃজন আসার আগে যে কোনো ফুল তাকে সেই সৃজনকে welcome করার জন্য প্রতিটা সিজনে একটা এক্সক্লুসিভ ফুল থাকে আর কি প্রতিটা সিজনে। যেমন সাকুরা ফুল, তারপরে মানে অনেক অনেক ফুল যেগুলো আমি অনেকগুলো নামও জানি না। আর আজকে আমরা যেটা দেখতে আসছি এটা হচ্ছে কসমো ফুল। এটা হচ্ছে উইন্টারকে মানে স্বাগত জানানোর জন্য একটা ফুল জাপানে। তো জাপানে প্রতিটা সিজনে এমন এমন ফুল থাকে যেগুলো আপনি খুব সুন্দরভাবে মানে সৃজনের সাথে আপনার মাইন্ডকে চেঞ্জ করে দিবে। মানে সামার থেকে উইন্টারে মানে ড্রাইভেট করার সময়টা আপনাকে মাইন্ড থেকে শুরু করে আপনার সবকিছু এভরিথিং পরিবেশ চেঞ্জ করে দিবে এই ফুলগুলো আর কি। তো অনেক সুন্দর লাগে। তো আজকে আমরাও আসছি এই ফুলগুলো উপভোগ করার জন্য, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি এমন এমন ভিডিও দেখতে চান লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিয়ে থাকবেন। এই সুন্দর সুন্দর প্লেস আপনাদের জন্য নিয়ে আসবো আমরা। ওকে, thank you, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।